হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। আমরাও ভালো আছি। আর আমরা একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকে শুরু করছি, তার কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, আর আজকে আমি উপোস করেছি, সেই জন্যই ঠাকুরঘর থেকে শুরু করলাম। আর এখন আমি বসেছি সমস্তটা জোগাড় করে নেওয়ার জন্য, তার কারণ যাবো মন্দিরে শিবের মাথায় জল ঢালতে। আর দেখতেই পেলে আমার ঘরের ঠাকুর পুজো হয়ে গেছে, মানে শিব ঠাকুরটা পুজো করে নিয়েছে সকালবেলা। সব ঠাকুর আমার শাশুড়ি মাই পুজো করে নিয়েছে, আর আমি পরে শিব ঠাকুর পুজো করলাম। আর এখন সমস্তটা গুছিয়ে নিচ্ছি মন্দিরে যাব বলে। এই যে আমার সমস্ত জিনিসটা গোছানো হয়ে গেছে, এরপরে আমি একটু আলতা পরে নেবো, কারণ উপোস করলে আমি একটু আলতা পরি, আমার বেশ ভালো লাগে পায়ে আলতা পরতে, সেই জন্য একটু আলতা পরে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি একা জল ঢালবো না, আমার বরমশাইও আমার সাথে জল ঢালবে। আর এই যে দুজনে মিলে যাচ্ছি এখন জল ঢালতে, তো দুজনেই একদম প্রথম এবছর আর কি সোমবার করলাম আর কি, মানে এবছর থেকে আর কি তুললাম, এর আগে কোনোদিনও করিনি, এবছর থেকে আমরা সোমবারের উপোসটা তুললাম, এবার পরের বার থেকে করবো আর কি। তো চলো এবার মন্দিরে যাই। এই তো চলে এলাম মন্দিরে, একদম বাড়ির পাশেই আমাদের মন্দির। আর মন্দিরে এসে দেখি যে ভোলেনাথের পুজো চলছে, এই যে এখন পুজো হচ্ছে, তো আমরা একটু অপেক্ষা করছি, কারণ পুজোটা শেষ হলেই তারপরে হবে অঞ্জলি। আর অঞ্জলিটা দিতে পারবো সত্যিই ভাবতে পারিনি, আমরা ভেবেছি এমনি জল ঢেলে চলে আসবো, তো অঞ্জলিটা আমাদের ভাগ্যে ছিল, সেজন্য আমরা অঞ্জলিটাও দিতে পারলাম। আর এই যে এখন আমি জল ঢেলে নেবো, শিবের পুজো হয়ে গেছে, আমাদের অঞ্জলি দেওয়াও হয়ে গেছে, আর এখন আমি জল ঢেলে নিচ্ছি, এরপরে আমার বরমশাইও জল ঢেলে নেবে। তো তোমরা কারা কারা শিবের উপোস করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। শিবের পুজো অনেকদিন আগেই হয়ে গেছে, সোমবার চলে গেছে, তোমরা ব্লগগুলো অনেক লেটে পাচ্ছ, কারণ আমার শরীর তো খারাপ ছিল, সেই জন্য আমি কোনো কাজই করতে পারছিলাম না, তাই টুকটুক করে এখন ব্লগগুলো দিচ্ছি। তো তোমরা কারা করেছো সোমবার সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা হয়তো ভাববে যে মাম্মা কোথায়, মাম্মাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না। তো মাম্মাকে সকালে না স্কুলে দিয়ে এসেছি, যা দুষ্টু হয়েছে, ওকে নিয়ে কোনো কাজই না আমি করতে পারি না, মানে প্রচণ্ড দুষ্টু তো হয়েছে, সেই জন্য ওকে স্কুলে দিয়ে আসার পথে সমস্ত ফল টল কিনে নিয়ে এসে স্নান করে একদম জল ঢালতে চলে এসেছি, কারণ ও থাকলে ওকে নিয়ে আবার ব্যস্ত হয়ে পড়বো, সেই জন্য কোনো কাজই আমার তখন আর হবে না, দেরি হয়ে যাবে, হবে সবই দেরি হয়ে যাবে, সেই জন্য ওকে স্কুলে দিয়ে এসে তারপরে আমি মানে সব কাজ সামলে নিচ্ছি। আবার এই 12টা প্রায় বাজতে যায়, আবার ওর পাপা চলে যাবে এই জল ঢেলে ওকে আবার স্কুল থেকে আনতে চলে যাবে।
বঙ্কুদা মাথা।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শিবের মাথায় দাও, এই সাপের মাথায় দাও, ত্রিশূলে দাও, ত্রিশূলে দাও।
নিয়ে যাই, আমি কথা তুলে যাই, আমি তুলে ওই সাইড করলাম। হ্যাঁ, আলাদা করে নিয়ে।
জল ঢালা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর ও যাবে মেয়েকে স্কুল থেকে আনতে, কারণ 12টা বাজে প্রায়, এখনো বাজেনি, প্রায় 12টা বেজে গেছে। তো ও বেরিয়ে যাবে মেয়েকে আনতে, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, আজকে রোদ্দুরও মানে সেরকম রোদ আর গরমও প্রচুর। আর এই যে মাম্মা স্কুল থেকে চলে এসেছে, অনেকক্ষণই হয়ে গেছে। মাম্মাকে তারপরে স্নান করিয়ে দিলাম, আর এখন মাম্মাকে ভাত খাইয়ে দিচ্ছি। আর আমাদেরও তেমন কিছু খাওয়া হয়নি, জল ঢেলে এসে একটু প্রসাদ খেয়েছিলাম, তারপরে একটু জল খেয়েছিলাম, আর তেমন কিছু খাইনি। এরপরে মাম্মাকে খাইয়ে নিয়ে তারপরে আমি আরও একটু খেয়ে নেবো, আর খাবো তো সাবু। আর এই যে ফল কেটে নিয়েছি, সমস্ত ফল এই যে, আর সাবু মেখে নিয়েছি। তোমরা কে কে সাবু মাখা খেতে ভালোবাসো? আমার তো ভালো লাগে সাবু মাখা, খুবই ভালো লাগে, কিন্তু সাবুতে নারকল দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আবার নারকল খেতে পারি না, অম্বল হয় বলে সেজন্য খাই না। আর এদিকে দেখো প্রচুর মিষ্টি এনেছে, এত মিষ্টি কে খাবে আমি জানি না, ও একদম বেশি করে নিয়ে এসছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আজকের ব্লগটা এইটুকুই, টাটা।